অনেক সময় পড়াশোনা করার জন্য আপনার একা একা পড়তে বোরিং লাগতে পারে। এই ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি বন্ধু বান্ধবদের সাহায্য ব্যবহার করতে পারেন আপনার পড়াশোনায় পারফরমেন্স বাড়ানোর জন্য, কি কি টেকনিক ইউজ করতে হবে এবং কেন এই জিনিসটা কাজ করতে পারে আপনার জন্য। পয়েন্ট নাম্বার 1, সঠিক ফ্রেন্ড গ্রুপটা আপনার খুঁজে বের করতে হবে যাদের সাথে আপনি পড়াশোনা করবেন। আপনার ফ্রেন্ডদের মাঝে অনেকেই থাকবে যারা পড়াশোনার প্রতি সিরিয়াস, অনেকেই থাকবে পড়াশোনার প্রতি সিরিয়াস না। যারা পড়াশোনার প্রতি সিরিয়াস না তাদের সাথে পড়াশোনা না করলেই ভালো। আপনার তো আর সব ফ্রেন্ডের সাথে পড়াশোনা করতে হবে না। যেই গ্রুপটা পড়াশোনার প্রতি সিরিয়াস তাদের সাথে পড়াশোনা করতে পারলে তারা যে আপনি কমিটমেন্টটার প্রতি সিরিয়াস, আপনাকে সাপোর্ট দিতে পারবে এবং আপনার কাছ থেকে ভালোভাবে সাপোর্ট নিতে পারবে, এরকম একটা গ্রুপের সাথে পড়াশোনা করাই উত্তম। টেকনিক নাম্বার 2, আপনারা প্রত্যেকটা স্টাডি সেশনে কি পড়াশোনা করবেন এই টপিকটাও সেট করে দিতে পারেন। এটা যদিও দরকার নেই, আমি যখন ফ্রেন্ডদের সাথে পড়াশোনা করতাম সবাই নিজের পড়াশোনা নিজেই করতাম, কিন্তু অনেকেই দেখেছি যে গ্রুপ গ্রুপ ধরে একসাথে কোনো একটা পরীক্ষার প্রিপারেশন নিতে, এটা অনেক সময় ভালোভাবে কাজ করতে পারে। টেকনিক নাম্বার 3, একটা পরিবেশ সৃষ্টি করুন যেখানে পড়াশোনা করতে ভালো লাগবে। তার মানে হচ্ছে যখন আপনারা বন্ধু বান্ধব একসাথে আছেন অনেক সময় ইচ্ছা করবে গল্প করার, এবং গল্প করাটাই স্বাভাবিক। এই জন্য এমন একটা সিস্টেম বা কমিটমেন্ট নিজেদের মধ্যে স্থাপন করুন যার ফলে আপনারা পমোডোরো টেকনিকের মতো 30 থেকে 45 মিনিট পড়াশোনা করবেন, এরপরে 10-15 মিনিট রেস্ট নিলেন, গল্প করলেন এবং আবার পড়াশোনা করতে বসবেন। এটার জন্য একটা টাইমার রাখতে পারেন যেটা আপনাকে এটা করতে সাহায্য করবে, কারণ অনেক সময় গল্প করা শুরু করে দিলে অনেক সময় চলে যায়। পয়েন্ট নাম্বার 4 হচ্ছে ফ্রেন্ডদের সাথে পড়াশোনা করলে অনেক সময় পড়াশোনাকে এক্সাইটিং লাগতে পারে। আমি আমার হাই স্কুল জীবন ক্লাস 7 থেকে 12 ক্যাডেট কলেজে কাটাই এবং ন্যাশনাল কারিকুলামের পড়াশোনা আমি আগেও বলেছি বেশিরভাগই আবার বেশ বোরিং লাগতো। যখন ফ্রেন্ডদের সাথে পড়াশোনা করতাম, এই ফ্রেন্ডদের যে এক কোম্পানিটা পাচ্ছি, আমার যে একা একা লাগছে না, এটার জন্য পড়াশোনাটাকে আমার বেশ এক্সাইটিং লাগতো। যেহেতু ক্যাডেট কলেজে ছিলাম, 10 মিনিট স্কুলের মতো প্ল্যাটফর্মের কাছে আমার অ্যাক্সেস ছিল না যেখানে আমি ভালো এনগেজিং ভিডিও দেখতে পারবো। আমার নিজের পড়া নিজেই পড়তে হতো। এই জন্যে যদি ফ্রেন্ডরা থাকতো ওই পড়াটা একটু বেশি এক্সাইটিং হতো এবং আমার বোর্ডনেস কমিয়ে দিত এবং আমার ফোকাস বাড়িয়ে দিত। পয়েন্ট নাম্বার 5, অ্যাকাউন্টেবিলিটি ইন্ট্রোডিউস করা যায়। আপনারা যদি একসাথে ঠিক করেন যে এই দিনের এই টাইমে আপনারা একসাথে পড়াশোনা করতে বসবেন এবং কেউ যদি না আসে তখন তার জন্য এক ধরনের পেনাল্টি থাকবে, আইদার ফ্রেন্ডদের বকা খাবে বা তার ফ্রেন্ডদের সবাইকে কোনো একটা স্ন্যাক্স খাওয়াতে হবে। এরকম যদি অ্যাকাউন্টেবিলিটি ইন্ট্রোডিউস করেন, পেনাল্টি ইন্ট্রোডিউস না করলেও আপনারা যদি একসাথে সেট করেন যে এই টাইমে সবাই আসবে এবং কেউ যদি না আসে, ওখান থেকে একটা সোশ্যাল প্রেশার পড়ে যে ওই টাইমটুকু স্টিক করা, যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে পড়াশোনা করার জন্য ওই অ্যারেঞ্জমেন্টের সাথে কমিটমেন্ট দেওয়া। এই অ্যাকাউন্টেবিলিটি সৃষ্টির ফলে সাধারণত আমাদের ফোকাস বেড়ে যায় এবং আমরা এই হ্যাবিটটা ধরে রাখতে পারি। বিভিন্ন হ্যাবিট বিল্ড করার সময় অনেকেই দেখবেন অ্যাকাউন্টেবিলিটি ব্যবহার করে একটা হ্যাবিট বিল্ড করার জন্য। কেউ যদি বলতে চায় যে আমি নেক্সট 30 দিন জিমে যাব, বা 30 দিন দৌড়াতে বের হবো এবং প্রতিদিন ওইটা নিয়ে আমি আমার ফ্রেন্ড সার্কেলের মাঝে ফেসবুকে স্টোরি দিব। ইভেনচুয়ালি একদিন মিস গেলে অনেকেই খেয়াল করবে এবং অনেকে যে খেয়াল করবে নিজের যে বাজে লাগবে, এই অ্যাকাউন্টেবিলিটিটার জন্য অনেকেই দেখবেন 30 দিনই ধরে রাখতে পেরেছে। সো অ্যাকাউন্টেবিলিটি খুব ভালো একটা সিস্টেম যেটা আপনি ব্যবহার করে নিজের হ্যাবিটটাকে ধরে রাখতে পারবেন। পয়েন্ট নাম্বার 6, যেটার কারণে ফ্রেন্ডদের সাথে পড়াশোনা ভালো হতে পারে, ওটা হচ্ছে আপনারা একজন আরেকজনকে প্র্যাকটিসের জন্য ব্যবহার করতে পারবেন। যেরকম অ্যাক্টিভ রিকল করার সময় আপনি বিভিন্ন ধরনের খাতায় লেখেন উত্তর, লেখেন প্রশ্ন, প্রশ্ন দেখে উত্তর দেওয়ার চেষ্টা করেন, এই দায়িত্বটা আপনি ফ্রেন্ডদেরকে দিতে পারবেন যে যারা আপনাকে ভালো ভালো প্রশ্ন করবে বা আপনার এমন কোনো প্রশ্ন নেই যেটা তার আছে সে আপনাকে করতে পারবে, এরকম একটা সিস্টেম আপনি ক্রিয়েট করতে পারবেন ফ্রেন্ডদের সাথে। একই সময় কোনো কিছু শেখার জন্য যে ফাইনম্যান টেকনিক শিখিয়েছিলাম ওইটাও আপনি ব্যবহার করতে পারেন ফ্রেন্ডদের সাথে। কোনো কিছু শেখার পর যদি আপনি ফ্রেন্ডদেরকে বোঝান যে ভালোভাবে বুঝতে পারছে না, বা কোনো একটা পরীক্ষার আগে যদি আপনি ফ্রেন্ডদেরকে শেখান এবং তাদের সাথে পড়াশোনা করেন, ইভেনচুয়ালি ওই কনসেপ্টের উপর যে আপনার আন্ডারস্ট্যান্ডিং ওটা বেড়ে যাবে। সেরকম বিভিন্ন পয়েন্টের কারণে অনেক সময় ফ্রেন্ডদের সাথে পড়াশোনা কাজ করতে পারে এবং এটা যদি ঠিকমতো ইমপ্লিমেন্ট করা যায় ইভেনচুয়ালি আপনি খুব ভালো রেজাল্ট দেখতে পারবেন। শেষে বলতে হবে যে ফ্রেন্ডদের সাথে পড়াশোনা করলে পুরো জার্নিটাই এক্সাইটিং হয়ে যায়, জিনিসটা এনজয়েবল হয়ে যায় এবং যে স্টুডেন্ট লাইফটায় ওইটা অনেক সুন্দরভাবে সেল করা যায়। একটা স্টাডি পার্টনার অনেক হেল্পফুল অনেক সময় একা পড়ার থেকে। যদি আপনি এরকম হন যে আপনার একা পড়তে ভালো লাগে, কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু আমি প্রতিদিন একটা হ্যাবিট করার চেষ্টা করতাম পড়ার, আমার ইভেনচুয়ালি স্টাডি পার্টনার্স লাগতো বা একটা ফ্রেন্ড গ্রুপ লাগতো যাদের সাথে আমি একসাথে বসে আনন্দের সাথে পড়াশোনা করতে পারি।